দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ 26শে মে 2024 সাল, আর কি সামনে কিন্তু কুরবানি আসন্ন কেন্দ্র করে আর মাত্র 20-22 দিন বাকি আছে কুরবানির ঈদ। তো আজকে আমরা অবস্থান করতেছি রিয়াদ এগ্রো ফার্মে। তো দেখতেছি দর্শক, আপনার যেটা বড় সেটা কিন্তু হিউজ পরিমাণে ছোট বড় কুরবানি টার্গেটের কিন্তু ষাঁড় বাছুর। এপাশে কিছু ষাঁড় বাছুর আমরা দেখতেছি, এপাশে কিছু হাই কোয়ালিটির 2025 সাল কুরবানি টার্গেটের কিছু ষাঁড় এবং বকনা দেখতে পাচ্ছি। আর এপাশে 2024 সাল কুরবানির প্রস্তুত এবং সোল্ড আউট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই গরুগুলো সম্পর্কে একটু আমরা বিস্তারিত জানবো রিয়াদ এগ্রো ফার্ম প্রোপাইটার মোহাম্মদ আসাদুল মামার কাছ থেকে। তো দর্শক, আপনারা যদি গরু কালেকশন করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কালকে থেকে আবারও নতুন গরু কালেকশন হবে। তো যেহেতু এগুলা সোল্ড আউট হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু এই গরুগুলো যদি আপনারা চান তাহলে কিন্তু পাইবেন না। সেক্ষেত্রে আগামীকাল থেকে আরও নতুন গরু আসবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনারা আসতে পারেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের জাতির মামা আসাদুল মামাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
জি, আজকে ফার্মে আপনার সকাল সকালে আসে বললাম নাকি
হ্যাঁ, আজকে মোটামুটি গরু অধিকাংশ গরু সল্ট, অল্প কয়েকটা গরু আছে। আর ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে গরু অনেকটাই বিক্রি হয়ে গেছে, কালকে থেকে আবার কালেকশন হবে। আজকে আর কালেকশন হবে না, আগামীকাল থেকে কালেকশন আবার শুরু হয়ে যাবে।
কালেকশন হয়ে যাবে?
এগুলা গরু আজকে কিছু যাবে, মানে হ্যাঁ আজকে কিছু যাবে।
এখান থেকেও আজকে তো চলে যাবে নাকি?
এই গরুগুলো দেখাই,
দর্শকরা একটু দেখেন,
অনেকেই ভাবতে পারে এটার সঙ্গে আমার ওই ছোটো সেটা আছে, 4 পিস বিক্রি হয়েছে, 4টা না, ওনার কাছে 4টা 5টা 6টা 7টা গরু বিক্রি হয়েছে।
এটার সাথে 7টা গরু বিক্রি হয়েছে,
হ্যাঁ 7টা গরু বিক্রি হয়েছে নাটোর। হ্যাঁ নাটোরে 7টা গরু বিক্রি হয়েছে, সবগুলোই দেখাবো।
নাটোরের 7টা গরু বিক্রি হয়েছে। তো দর্শক আমরা এটা একটা দেখলাম, আচ্ছা নাটোরের 7টা গরু দেখি।
হ্যাঁ আচ্ছা, নাটোর এই একটা, দুইটা, দুইটা, হ্যাঁ দুইটা,
একটা, এটা কি বাঙালি? বাঙালি এটা দুইটা দর্শক,
দুইটা, এই একটা, তিনটা, এই একটা, চারটা।
তিনটা, খুবই হাই পার্সেন্টে তো এটা বকনা না গির।
হ্যাঁ চারটা, ওই সেটা আছে তিনটা।
তিনটা, এটা চারটা,
হ্যাঁ ওই সেটা আছে তিনটা, ওই তিনটা পরে দেখায়।
এটা পরে দেখবো। আচ্ছা ওই সেরে যখন যাবো তখন এই দর্শক আমরা এই চারটা দেখলাম, আর তিনটা আছে নাটোরের খামারি,
হ্যাঁ এই গরুটা অবিক্রি আছে, এই দুটো গরু, এই দুটো গরু বিক্রি হয়নি।
এই দুটো অবিক্রি।
হ্যাঁ এই দুটো গরু বিক্রি হয়নি।
দর্শক দেখেন ন্যাচারালভাবে কিন্তু আজকে ভিডিওটা করতেছি, আপনারা দেখেন।
দেখলে হয়তো বুঝতে পারবেন এই দুটি অবিক্রি, এই দুটি বিক্রি করার জন্য তিনি রাখছে। তো সম্ভবত এগুলার এখন আমরা ভিডিও দিতে পারি নাই, সময় সংক্ষেপে হয় নাই।
এই দুটো গরু যাবে কেরানীগঞ্জ,
দুটো আছে। আচ্ছা, এই পাশে আমরা দেখতেছি দর্শক এই,
ওই সেটাও আছে, ওই সেটা আছে আরো চারটা কেরানীগঞ্জে।
আচ্ছা এগুলো কেমন দামে কি বেচা বিক্রি হয়েছে একটু কি ধারণা দেওয়া যাবে?
এগুলা ধারণা দিলে অনেকেই অনেক কথা বলবে, ধারণাটা না দিই। এখানে বাংলাদেশের সকলেই জানে উত্তরবঙ্গ মানে গরুর দাম একটু হলেও কম পাওয়া যায়।
উত্তরবঙ্গের দিকে আসলে অবশ্যই একটু হলেও কম পাওয়া যায়।
হ্যাঁ, অবশ্যই কম পাওয়া যায়। বাংলাদেশের সব লোক এখান থেকে গরু নিয়ে যায়, অবশ্যই কম পাওয়া যায়।
আচ্ছা এটা,
হ্যাঁ, এই
আচ্ছা আপনার এখানে তো স্কেল করা আছে, স্কেল করানো আছে নাকি?
হ্যাঁ, এগুলা 400 প্লাস।
এগুলো 400 প্লাস, 400 প্লাস দর্শক আপনার দেখেন।
হ্যাঁ, 400 প্লাস। আপনি এই তিনটা গরু আজকে যাবে।
এখানে দুইটা আর এই তিনটা,
হ্যাঁ, এই তিনটে গরু আজকে যাবে,
এই তিনটা গরু একসঙ্গে যাবে রাজবাড়ি।
আজকে রাজবাড়িতে যাবে। হ্যাঁ, রাজবাড়িতে যাবে।
দর্শক অনেকের খামারে যেহেতু ফাঁকা নাই, সেক্ষেত্রে কিন্তু ওই বাছুর গরুগুলো অনেকেই রাখে দিছে, হয়তো কুরবানি মতো রাখবে বা কুরবানি আগেই নিয়ে যেতে পারে।
হ্যাঁ, এই তিনটা রাজবাড়িতে যাবে।
আচ্ছা বলদ নাকি এখন কি বলদ ওঠে বাজারে না একটা ফার্ম থেকে কালেকশন করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, বাজার থেকে।
বাজার থেকে বলদ, সাদা বলদ দর্শক দেখেন।
এগুলা আরো একটা কথা বলে নেই, এই বড় সাইজ যেগুলা আজকে এই 24 সাল কুরবানি টার্গেট করে যারা কিনতে চায় বাজার থেকে কিনতে পারবে। হিউজ পরিমাণ আমদানি।
2024 সাল কুরবানির টার্গেট করে আপনারা যদি আর মাত্র 20 দিন কিংবা 22 দিন বাকি আছে, আপনারা এই 20-22 দিনের মধ্যে আপনাদের পছন্দের, আপনাদের সৌন্দর্যের মধ্যে এবং সুলভ মূল্যে জয়পুরহাট নতুন হাটে এবং পাঁচবিবি পশুর হাটে আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এপাশে হাই কোয়ালিটির কিছু ষাঁড় বাছুর দেখতেছি দর্শক, একটু আপনাদেরকে দেখাই।
আমার মূলত এটা ব্যবসা।
জি ছোট গরু,
চারটে গরু আছে, কারো যদি ভালো লাগে আমার সঙ্গে চারটে গরু একসঙ্গে আমাদের করে নিতে পারবে।
এই চারটি গরু একটু আপনাদেরকে দেখাই।
High quality গরু কম আছে, আর আজকে ওইভাবে ভিডিও না দেখছি না।
high পার্সেন্টের। আচ্ছা এটা হাই পার্সেন্টের একটি, এটা কি জাতের গরু?
হ্যাঁ হ্যাঁ, এগুলা সবই সাইওয়াল 100%।
এগুলো সবই 100% শাহিওয়াল। এই গরুগুলোর গলা কম্বল, নাভি, পাগুলা দেখেন কত স্টেট এবং নাভি পার্সেন্টেজগুলো দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা 1 নাম্বার গরু, এটা 2,
এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার। ওই সেটা আবার দেখাতে হবে। আমার গরু কোয়ালিটিগুলো দর্শকেরা দেখলে বুঝতে পারবে যে আমি কি কোয়ালিটির গরুগুলা কালেকশন করি।
এটা 3 নাম্বার গরু। দর্শক দেখেন প্রত্যেকটা গরু হাই পার্সেন্টের এবং মাথাটা কত ছোট, কানগুলা দেখেন, নাভিটা দেখেন, চুটটা দেখেন, পিছনের সাইডটা দেখেন।
প্রত্যেকটা গরু
যেহেতু আপনাদেরকে গরুগুলো সামনে পিছনে সব দিক দিয়ে ঘুরায় দেখানো হচ্ছে, হয়তো দেখতে অসুবিধা হবে না।
এটা 2 নাম্বার গরু দর্শক দেখেন, এটা 3 নাম্বার, এটা 4, এটা 4 নাম্বার গরু।
হ্যাঁ, 3 নাম্বার ওটা, এটা হচ্ছে 4 নাম্বার। 4 নাম্বার ওই সেটা আমার গরু আছে এখন। ওই সেটার গরুগুলো যেহেতু দ্বিতীয় নাম্বার সেটার গল্পটা করলাম, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে, আবার অনেক দূরে না, আমার এখানে।
আমরা দ্বিতীয় নাম্বার সেরে যাবো, যেহেতু এটা বড় শেড। দর্শক এই যে সামান্য একটু দূরে দূরেই কিন্তু, ওটা যেহেতু ছোট এটা বড়, এটা যেহেতু পরে করা হয়েছে।
হ্যাঁ,
এখানে হিউজফুল কিছু কালেকশন আছে, বিকৃত গরু এবং অবিকৃত গরু, যেগুলো অবিকৃত বিকৃত দুটাই দেখানো হয়েছে। তো আমরা পরবর্তী ফার্মে যাই। দর্শক আমরা দ্বিতীয় নাম্বার ফার্মে ঢুকতেছি। এখানে কিন্তু খুবই সুন্দর এক্সক্লুসিভ কিছু কালেকশন আছে।
আমার গরু মোটামুটি সবই সেল হয়ে গেছে, একটা এগুলো সব বিক্রি হয়ে গেছে।
চারটায় বিক্রি,
হ্যাঁ, 4টাই বিক্রি হয়ে গেছে। এই পাশে দুটো বিক্রি হয়ে গেছে, সবই মোটামুটি বিক্রি হয়ে গেছে।
এই চারটায় বিক্রি। আচ্ছা ওই যে এখানকার মধ্যে তো নাটোর আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নাটক ঢাকা মানে মিশ্রিত,
এখানকার মধ্যে তো নাটোর আছে, এখানকার মধ্যেই এই যে দর্শক দেখেন,
সব হাই কোয়ালিটি। যদি
এই চারটি গরু বেচা বিক্রি একসঙ্গে হয়ে গেছে, মানে এগুলার সাথে ওই ফার্মে যে আপনার তিনটা দেখানো হয়েছে।
হ্যাঁ, সব হাই কোয়ালিটি।
দেখেন দর্শক গরুগুলোর পার্সেন্টেজগুলো দেখেন, ওরকম বল নাভি খুবই সুন্দর। আচ্ছা এখানে দুইটা পাঠাও আছে নাকি? আচ্ছা ওই যে কথাটা বললেন, আচ্ছা আজকে চলে যাচ্ছে দুইটা, আর একটা ভিতরে আছে,
হ্যাঁ হ্যাঁ, ওগুলা আজকে হ্যাঁ, আজকে না, আগে একটা গেছে,
আগে একটা গেছে নাকি আমরা দেখতে পাইনি, যেহেতু দুইটা চলে যাচ্ছে এই পাশে। তো এই পাশে পাটা ছাগলও আছে দর্শক দেখেন, এপাশে সুবিশাল দুইটি দানব আছে, আমরা লাস্টে দেখাবো। আচ্ছা এটা দেশাল কোয়ালিটি একটু, এটা বেচা বিক্রি, এটাও বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ওটা বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, সব এগুলা বিক্রি হয়ে গেছে। এখন আবার নতুন কালেকশন দিলাম। এই ভিডিওটা দেওয়ার কারণই হচ্ছে যে খামারের গরু নেই, কালকে থেকে আবার কালেকশন হবে, কালকে সোমবার মঙ্গলবার কালেকশন চলে আসবে।
আচ্ছা এই দুটো
হ্যাঁ, এই দুটা বিক্রি আছে, এই দুটা হৃদয় দুটো যে কেউ যে কোনো সময় এসে দামাদামি করে নিতে পারবে। দুটা গরু মোটামুটি হ্যাঁ 900 কেজি আর 1000 কেজি ওয়েট আছে।
আর যেহেতু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি পছন্দ হয় তাহলে। আচ্ছা 900 আর 1000,
হ্যাঁ, 900 আর 1000 কেজি ওয়েট আছে। তাহলে ভালো লাগলে আমার সাথে ফোনে যোগাযোগ করেও নিতে পারবে।
900 আর 1000 কেজি দর্শক দেখেন দুইটা গরু, যেহেতু ফার্মের মধ্যে আছে তো হয়তো আপনার বুঝতে পারতেছেন না।
হ্যাঁ, বিশাল বড়।
আজকে আমাদের এই যে পাটা ছাগল আছে নাকি, এগুলা কয় দাঁত করে বয়স?
এগুলা 6 দাঁত 4 দাঁত।
6 দাঁত 4 দাঁত করে। এগুলো কি বেচা বিক্রি?
হ্যাঁ,
এগুলো বেচা বিক্রি। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম রিয়াদ এগ্রো ফার্ম থেকে কিছু হাই কোয়ালিটির গরুগুলো যেগুলো বিক্রি হয়ে গেছে এবং হাই কোয়ালিটির কিছু কালেকশন যে নতুন আছে খুবই অল্প, যদি তার মধ্যেও আপনারা যদি আসে দেখেন, তারপর যদি পছন্দ হয় থাকে তাহলে ওই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারেন।
গরু আসবে মানে। হ্যাঁ
তো একটু আমরা জানার চেষ্টা করব। জি, আপনি তো বেচে কিনা হাট বাজার থেকে সম্পূর্ণ দিক দিয়ে আসেন, আপনার ফার্ম থেকে সংগ্রহ করতে পারবেন, হাট বাজার থেকে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় থেকেই করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একটু আপনার ফার্মের অ্যাড্রেসটা এবং নাম্বারটা দিবে বলবেন।
আমার ফার্মের অ্যাড্রেসটা হচ্ছে, আমার এটা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, মাতপুর গ্রাম, হিলি সীমান্ত। অর্থাৎ হিলি সীমান্ত 10 কিলো ফাঁকাফাঁকি আমরা, বগুড়া পার্শ্ববর্তী এলাকা। আমার নাম্বারটা হচ্ছে 01312 502240।
তো দর্শক, আপনাদের কেনা বেচার মধ্যে আছে, যদি আপনাদের কিছু কালেকশন এবং হাট বাজার থেকে যদি কালেকশন করার ইচ্ছা থাকে এবং যে কোনো সমস্যার সমাধান পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, আর ভিডিওটা না লম্বা করে শেষ করতেছি আজকের মতন ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।